কি সুন্দর দৃশ্য নানি, শীতর সকাল, উফ, এত ভালা লাগে, আলহামদুলিল্লাহ। মানে প্রত্যেকটা সিজনের একটা আলাদা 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 বৈশিষ্ট্য রইছে। মানে শীতর সময় কুয়াশা না অইলে কিন্তু আপনার শীতকাল বুঝা যায় না। আর এত ভালা লাগে, ঘুম থাকি উঠিয়া যখন দেখছি চাইরোমুখাই কুয়াশা, খুবই ভালা লাগছে। ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা, চাচি ভাতিজির ব্লগসর পক্ষ থাকি জানাইরাম সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটা ব্লগ লই আমি আপনার মাঝে হাজির অইলাম। তো সকালে উঠি তো আমি আমার কাজও শেষ করিয়া নাস্তা উস্তা খাইয়া এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর তো আমার শ্বশুরও আজকে আমার লগে গেছইন। আর দেখইন চাইরোমুখাই ধান লোয়ার আর খের ওতা রাস্তার মাঝে রইদো শুকানি দিছে। আর দেখইন কুনু ঘর বাড়ি দেখা যার না, খুব বেশি কুয়াশা পড়ছে। আর তো আমার তো এমনিও শীতকাল খুব ফেভারিট, আর শীত আমার কাছে খুবই ভালা লাগে। অনেকে কয় যে শীতর সময় তারা বলে 5 দিন 6 দিনও গোসল করে না। ইলা কে কে আছইন কমেন্ট করি জানাইবা। আমি কিন্তু একজনরে চিনি, বাট আমি কইরাম না, আমি গাইলে হুনতাম পারি। তারপরে তো আর কিতা, এখন যাইরাম গিয়া আমি স্কুলো, আর দেখইন কি ভালা লাগে ধান খেত। তারপরে তো স্কুলো আইলাম, আওয়ার পরে তো আমরা টিফিন আওয়ারের সময় ওখান দেখি একজন গার্জিয়ান আমরার লাগি খানি লই আইলা। তো লাঞ্চর সময় তাইন আমরার লাগি খানি লই আইলা, যে বিরিয়ানি করছইন, তারপরে সালাদ উলাদ লই আইলা। আমরা শিশু শ্রেণীর একজন গার্জিয়ান। তাই তাইন বাক্কা কতদিন ধরি কইরা, "ম্যাডাম, আমি আপনার লাগি একটু হালকা পাতলা কিছু আনবো।" তো আমরা তো মনে হচ্ছে চা নাস্তা আনবা, তো তাইন আমরার লাগি বিরিয়ানি লই আইছইন। তারপরে কিতা আমি আর নাসরিন ম্যাডাম আমরা দুজনে মিলিয়া সবাইরে সার্ভ করলাম। আর কোনো কিছু খানি আইলে আমার আর নাসরিন ম্যাডামর উপরে বেশি দায়িত্ব পড়ে, যেহেতু আমরা সবার জুনিয়র আর সবাই আমরা সিনিয়র, তো আমরা জুনিয়র হিসেবে আমরারও দায়িত্ব পড়ে সবসময় খানি উনি ওগুলা সার্ভ করা। আর আমরাও খুব এনজয় করি এই করি, কারণ তারা সবাই দেখা যায় যে আমরা সিনিয়র, যেহেতু আমরাও খুব মানে আনন্দ সহ আর কি তারারে সার্ভ করি। তারপরে তো আমি একটা একটা করি লইরাম, আমার ম্যাডামে সাহায্য কররা। তারপরে আমরা একটা একটা করি সার্ভ কইরা সবার লাগি লইয়া যাইরাম টেবিলও। আর দেখবা সবে মিলিয়া যে কোনো জিনিস খাইলে একটা আলাদা আনন্দ আছে। আর তো আমরা সবাই মিলিয়া ওদিন খাইলাম আর খুব ভালো লাগছে। আমিও কিছু ক্লিপস ধারণ করলাম যে আপনারার লগে শেয়ার করমুনে। আসলে একটা জায়গা, যে কোনো একটা জায়গাত আপনি যদি আন্তরিক না হইন, আপনি ও জায়গা মানে থাকতা পারতা নায়। শুধু খালি আপনি নিবা তা কিন্তু হইতো নায়, আপনারে কিছু দেওয়াও লাগবো। এটার নামই জীবন। তারপরে তো সবাইরে সার্ভ করি এখন আমিও খাই লইলাম। তারপরে স্কুল শেষ করিয়া আমি একটু আইলাম মার্কেটো। আমি আজকে কতদিন ধরিয়া কইরাম আমার রেগুলার ইউজর লাগি কিছু চুড়ি দেখমু। আমি মানে একটু মানে পাতলা দার টাইপের চুড়িগুলো আমার সবসময় রেগুলার ফিনতে ভালা লাগে। এর মাঝে দেখলাম কিছু ফিঙ্গার রিং, আমার কাছে এত ভালা লাগছে, খুব সুন্দর কালেকশন আইছে। তারপরে ভাবলাম একটু ক্লিপস লই আপনার লগেও শেয়ার করমু, অনেকগুলা ফিঙ্গার রিং দেখছি। আর আমার কাছে নি, আমি যেহেতু হিজাব ওয়্যার করি, that's why আমার কাছে এখন ফিঙ্গার রিং আর চুড়িগুলাই বেশি ভালা লাগে।
তারপরে ওদিকে দেখলাম কিছু নতুন টয়েসও আইছে। তারপরে তো আমার হাজবেন্ড আমার ছেলের লাগি কিছু টয়েস কিনলো, মানে আমার ছেলেরে ওদিন আনছি না, আমার হাজবেন্ড আইসলা আমার লগে। তারপরে তো কিছু গাড়ি লইলাম আমার ছেলের লাগি, লওয়ার পরে অনো দেখলাম চুড়ি, চুড়িগুলো আমার কাছে খুব বেশি ভালা লাগছে। তা আমার লাগি এক জোড়া, আমার শাশুড়ি মার লাগি এক জোড়া লইলাম। আর রাফ ইউজর লাগি চুড়িগুলা খুব ভালা, মানে একবারে লাইট ওয়েট, আমার ভালা লাগছে। তারপরে তো আমরা পারচেস করিয়া টাকা উকা পে করিয়া অখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইলাম। তো আজকের ভিডিওটা আমার অতটুকু আছলো। যদি আপনার কাছে ভালা লাগে তো অবশ্যই like, comment, share করবা। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।